নারায়ণগঞ্জ বন্দর এলাকার যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন মনির হোসেন, মনিরুল ইসলাম মনির, মেসার্স মনির ট্রেডার্স তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি গাড়ি আনলোড হচ্ছে, আর এই আনলোডকৃত গাড়িটা থেকে নামছে ভুট্টা। ভুট্টা যেটি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের যে খাবারটা তৈরি করা হয়, এই খাবারের একটা অন্যতম উপকরণ হলো এই ভুট্টা। তো বিপুল পরিমাণে ভুট্টা যেখানে ব্যবহার করা হয়, সেই খাবারটা আমরা আজকে পাঠাচ্ছি আমাদের নারায়ণগঞ্জ বন্দর এলাকাতে। নারায়ণগঞ্জ বন্দর এলাকার যিনি আমাদের সম্মানিত ডিলার, তিনি হলেন মনির হোসেন, মনিরুল ইসলাম মনির, মেসার্স মনির ট্রেডার্স তার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠান থেকে আপনারা এই বন্দর নারায়ণগঞ্জ এলাকার যে সমস্ত খামারি ভাইরা আছেন, এই খাবারটা সংগ্রহ করতে পারবেন এই নির্দিষ্ট নাম্বারে। আমরা নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine double three four two four eight one four. এটা হলো আমাদের বন্দর নারায়ণগঞ্জের যিনি সম্মানিত ডিলার মনিরুল ইসলাম মনির ভাই, তার মোবাইল নাম্বার। তো আপনারা চাইলেই এই ভাইয়ের কাছ থেকে খাবারটা সংগ্রহ করে নিয়ে আপনি আপনার পশুগুলোকে খাওয়াইয়ে যেমন মোটা তাজা করতে পারবেন, তেমনি এই খাবারটা আপনার গরুর দুধ বৃদ্ধির জন্য ভালো ভূমিকা রাখবে। তো এই খাবারগুলো যদি আপনারা সংগ্রহ করে নিয়ে আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান, তাহলে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের অন্যান্য এলাকার যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা। আর সেই নাম্বারগুলো আপনারা পাবেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষর যে নির্দিষ্ট পেজ রয়েছে ফেসবুক পেজ থেকে, এবং মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ইউটিউব চ্যানেল রয়েছে মৃত্তিকা ডেইরি নামে, সেই চ্যানেল থেকেও আপনারা এই নাম্বারটা পাবেন। নাম্বারগুলো সংগ্রহ করে নিয়ে কথা বলেন, কথা বলে আপনি ডিলারশিপ নেবেন বা আপনি একজন বড় খামারি হিসেবে কথা বলবেন, অথবা আপনি স্বল্প পরিসরে নেবেন পরীক্ষার জন্য যে খাবারটা কেমন একটু দেখি, সেই বিষয়েও আপনারা কথা বলেন, কথা বলে অর্ডার দেন। আর যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন, সারা বাংলাদেশে আপনাদের জন্য চার্জ একশো পঞ্চাশ টাকা আর মালের দাম তেরোশো টাকা, সাঁইত্রিশ কেজি ত্রিশ আইটেম। এই খাবারটা আপনারা যারা নেবেন তাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে। সারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা এখন একটু আসি যে এই মৃত্তিকা এগ্রো ফিড যে খাবারটা প্রস্তুত করেছেন আমাদের আব্দুল কাদের ভাই, তিনি কোন কোন উপকরণ ব্যবহার করেছেন এই খাদ্যের মধ্যে, আমরা একটু সেই বিষয়গুলো নিয়ে তার সঙ্গে কথা বলবো। চলুন কথাগুলো আমরা একটু শুনে আসি।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কথা, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে খাবারটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করেছেন এবং প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন, সেই বিষয়ে তিনি আমাদেরকে ধারণা দিলেন। তো আমরা এখন একটু মৃত্তিকা এগ্রোফিড কর্তৃপক্ষের যে নির্দিষ্ট নাম্বারগুলোর কথা আমরা বলেছি সেগুলো ইউটিউব চ্যানেল মৃত্তিকার যে মৃত্তিকা ডেইরি নামের চ্যানেল আছে এবং মৃত্তিকার ফেসবুক পেজ আছে, সেই পেজ থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে নিয়ে কথা বলে এই মৃত্তিকা এগ্রো থেকে সরাসরি নেবেন। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে ডিলার পয়েন্টগুলো আছে মৃত্তিকা ডেইরি ফার্মের, এই ডেইরির মৃত্তিকা এগ্রোর, সেই নাম্বারগুলো আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে নিয়ে আপনারা নিজ নিজ অঞ্চল থেকে ডিলার পয়েন্ট থেকেও নিতে পারবেন এবং যারা যে এলাকায় ডিলারশিপ নেই সেই এলাকার ভাইরা এখান থেকে সরাসরি সংগ্রহ করবেন। তো এই কথাগুলো আপনাদেরকে জানিয়ে আমাদের যিনি মনির হোসেন ভাই বন্দর নারায়ণগঞ্জ থেকে যে খাবারটা নিচ্ছেন, আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, zero one nine double three four two four eight one four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে খাবারটা সংগ্রহ করে নেন। সবার জন্য শুভকামনা রইল, সকলে নিরাপদে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।